সবাই কেমন আছেন?
আনা কি শোনাবে?
আশা করি ভালো আছি, সুস্থ আছেন। আমার হামদুল ভালো আছে। আজকে আমরা একটা পড়া শোনাবো।
আনা ক থেকে কত দূর পারে বলবে।
ক, হ্যাঁ, ক, খ, গ, খ, উম, ট, ছ, মুগ, জ, হাজার থ, গো, ত, থ, ড, থ, মূর্ধন্য, ট, ঠ, ড, থ, দুটো ন।
হ্যাঁ বলো। ব্যাস এইটুকুটা এখন পর্যন্ত শিখিয়েছি, মানে কত সুন্দর, আলহামদুলিল্লাহ বাবু ক থেকে দন্তন্য পর্যন্ত শিখে গেছে, তাই তো? তো সবাইকে লাইক।
তুমি তো শিখাইতো
আচ্ছা এই প থেকে এবার শেখাবো তোমাকে। তো সবাইকে বলে দাও আমার জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দয়া করে।
এবার আনহা কী করবে? পরের সংখ্যা লিখবে, তাই তো? লিখে দাও, পরপর লিখে দাও, লিখে তারপর তোমার বন্ধুদের দেখাবো। এখানে আমি সব সংখ্যা লিখে দিয়েছি, ও পরের সংখ্যাটা লিখবে। ঠিক আছে, লেখো তুমি। হ্যাঁ, আনহার লেখা কমপ্লিট, তাই তো? চলো দেখাও। বাহ, 2 3 8 9 11 12 14 15 9 10 15 16 17 18 4 5 6 7 12 13 10। এই 10, 10-এর পর কি হয় বাবু? 10
10
বলো, 10, তারপর হ্যাঁ বলো, প্রথম থেকে বলো।
10
হ্যাঁ হ্যাঁ হুম, তারপর বলো বলো।
1 2 3 11 12 13।
হ্যাঁ কত হয় 10-এর পর? 10-এর পর কত?
বুঝতে বলছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12
1 থেকে গোনো, তারপর তা কত লিখেছে এটা? এটা দেখো তুমি বলো, এটা কত লিখেছে? 1 10।
1 10 1 11
কোথায় এটা 1 কোথা? এটা কি লিখেছো? কি লিখেছো বলো? 2 লিখেছো তো?
2।
1 10 2 12 লিখেছো। তা 10-এর পর 11 হয়, তুমি 12 লিখেছো, তাহলে এটা ভুল করেছো তো? হ্যাঁ, আমি তাহলে এটা কেটে দিই। 1 2 19 20 16 17 সবই ঠিক করেছে, একটা ভুল করেছে। কান ধরো, সরি বলো, আর ভুল হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, সব হবে।
হবে না তো? চলো আরেকটা নেক্সট। এই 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 জন্য মার খাবে আনহাকে। এবার আমি A to Z তো লেখা শিখে গেছে, এবার ছোটো হাতের লেখা শেখাচ্ছি আমি। চলো এবার ছোটো হাতে, এটা হচ্ছে, এটা দেখে দেখে এ বি দুটো করে লেখো ঘর। হাফ সার্কেল করো ফার্স্টে, হ্যাঁ সার্কেল করো, পুরো সার্কেল করো। আর ছোট্ট করে হ্যান্ড দিয়ে দাও, ব্যাস গুড। চলো আরেকটা এ লেখো, নিচে আরেকটা এ লেখো। এটা ছোটো হাতের এ, এই লাইনে, এই লাইনে, এই দুটো লাইনের ভেতর লিখবে। ছোট্ট করে সার্কেল করো, হ্যাঁ হ্যান্ড দিয়ে দাও, ঠিক আছে গুড। চলো বি লেখো। প্রথম লিখছে বলে একটু টেরা ব্যাকা করেছে, আস্তে আস্তে আশা করি ভালো হয়ে যাবে, তাই তো? লেখা সুন্দর হবে তো আস্তে আস্তে?
দেখো না, এগুলো আমি পারি, এগুলো তো আমি লিখতে পারি জন্যে।
আচ্ছা ঠিক আছে। না এবার রাইমস বলে শোনাবে। অনেকদিন পর আনহার পড়াশোনার একটু ভিডিও শেয়ার করছি, তো আনহা বলো।
Humpty Dumpty sat on Humpty Dumpty had a great fall. Online and Holla Johar. Gunna Humpty Dumpty Kudra Kudra again.
বাহ, এবার twinkle।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up, up, up the high, so high, like a diamond in the sky.
বাহ, Early to bed.
A little banana,
Action করে করো, অ্যাকশন করে করো।
a little bit, and a little us. Make the man healthy, oldie and nice.
বাহ, বা two little dicky birds.
Sticky but said one one, one name Peter, other name fall. Fly come Peter, fly come fall, come there Peter, come there fall.
ABC,
A B C, Tamil Dum D. Cabin the cardboard, Kasimni.
A for apple.
A for apple, B for ball, C for cat, D for duck.
এদিকে এদিকে তাকিয়ে।
E Lima, A, A B C. Sooner yes, man will be.
Man will be, I see the moon.
I see the moon, moon see me. God be the moon, God be me.
Acting করে বলো। বলো এবার up so high.
Up so high, down so low, why can't my ball go? My mon heart high, high, being like a packet in the sky.
বাহ, Rain rain
Go again, come and girl, another day.
another day, little
Little one on to say, rain, go again.
rain rain go to Spain. হয়ে গেছে। এবার এই জিঙ্কেল বেলটা এখন নেই। চলো এবার বাংলা ছড়া বলবে আনহা। বাংলা ছড়া তো এগুলো সব জানো তুমি, এগুলো আর বলতে হবে না, এই একই জিনিস আর বলতে হবে না।
আমি
তুমি খোকা গেছে মাছ ধরতে না, এটাও তো জানো, কে মেরেছে কে মরেছে।
না
আইরে পাখি লাল ঝোলাটা শুনিয়ে দাও।
আইরে পাখি ল্যাছোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকনকে মোর ঘুম পাড়াবি।
তাই তাই তাই,
তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দূর ফাঁস, মামা ফাড়ি ফাড়ি মাঝারি তেল চলে নাই।
মামার বাড়ি ভারী মজা, খোকা যাবে শ্বশুর বাড়ি,
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
বাড়ি
বাড়ি আসে হুড়ো বিড়া কোমো বেঁধেছে,
খোকা খোকন খোকন করে মা,
খোকন খোকন করে মা,
খোকন গেছে কাদের নাই,
করে না সাত টাকাকে দানাই, কখন তুই ঘরে আয়।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম কারে হে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণি বিয়ে।
বাহ, খুব সুন্দর বলেছে আজকে পড়াশোনা। তো আজকে এইটুকুই পড়াশোনা রাখলাম আনহার, আবার নতুন কোনো শিখলে আবার শেয়ার করবো সবাইকে। হ্যাঁ না, এগুলো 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 তুমি জানো না।
না, এটা যেতে পারবে না আমি এটা।
হ্যাঁ, এটা বলবো, সিংহ মশাই সিংহ মশাই মাংস যদি চাও,
সিংহ মামা, সিংহ মামা,
মামা না সিংহ মশাই
সিংহ মাথা, সিংহ মাথা, তুমি কি মাছের খাও?
মাংস যদি চাও, রাজহংস দেব খেতে,
রাহুয়ানটা খেতে দেবো, তবে হিংসা খুলে দাও।
হিংসা ভুলে যাও। একটু নিজে নিজে তো একটু নিজে নিজে অ্যাড কম করো, হ্যাঁ, যেটা বলছি সেটাই বলো, নিজে নিজে একটু এক্সট্রা মাথা মারো। ঠিক আছে, যাকে এটা পরে শেখানো হবে আন্নাকে।
আমি নাচতে বলুন,
আর কি বলবে বলো, আর কি বলবে?
এখন রাখতে বলবো।
চলো আজকে এদিকে
আমার জন্য দোয়া করবে বন্ধুরা, তোমার জন্য দোয়া করবে।
বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, না আর আজকে আনহার পড়াশোনার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার 4 বছর 1 মাসের শিশু আল্লাহর রহমতে অনেক কিছু শিখে গেছে, মাথায় অনেক কিছু ঢোকাতে পেরেছি, আর এখনও পর্যন্ত অনেক কিছু এখনও বাকি আছে। Step to step, step by step পড়াশোনা আনহাকে শেখাচ্ছি। সবাই আমার আনহার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আমার ওগুলো শিখালে তোমার ডাকবো সবাইকে।
আবার ডাকবে সবাইকে, কাকে কাকে ডাকবে বলে দাও, যারা যারা লাইক করবে।
হ্যাঁ বন্ধুদের, যারা যারা লাইক করে সাবস্ক্রাইব করবে, আমার এমনি সাবস্ক্রাইব করবে। বাই বাই, আল্লাহ হাফেজ।